নমস্কার বন্ধুরা, আমি গায়ত্রী। আমার ইউটিউব চ্যানেল Joshna Rani Craft, সেই চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি টেবিল ক্লথের আরেকটি সাইডের ডিজাইন নিয়ে এসেছি। এই যে এই ডিজাইনটা, এটা কেমন করে বুনেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে ভিডিওটা শুরু করছি। দেখো ফ্রেন্ডস, এই যে এই ডিজাইনটা বোনার জন্য আমি লাল আর হলুদ, ইয়েলো অ্যান্ড রেড, এই দুটো কালার ব্যবহার করছি। তোমরা চাইলে অন্য রঙও ব্যবহার করতে পারো। এই যে দ্বিতীয় ডিজাইনটা শুরু করবার জন্য আমি একটা ঘর ফাঁকা রেখে পরের ঘরটা হলুদ রঙের সুতো দিয়ে বুনে নিচ্ছি। এই যে এইভাবে এখানে যেভাবে বুনে নিয়েছি, প্রথমে একটা, তিনটে, পাঁচটা, এইভাবে এখানে বুনে নেব হলুদ রঙের সুতো দিয়ে। প্রথমে একটা বুনে নিচ্ছি, তারপর তিনটে, লেফট সাইডে একটা বেড়ে গেল, মিডিলেরটা ঠিকই থাকবে, রাইট সাইডে আরেকটা বেড়ে গেল। এভাবে তিনটে। প্রথমে একটা ঘর বুনে নেওয়া হলো, তারপর তিনটে, তৃতীয় লাইনে পাঁচটা ঘর বুনে নেব। লেফট সাইডে একটা ঘর বেড়ে যাবে, রাইট সাইডে একটা ঘর বেড়ে যাবে। লেফট সাইডে একটা ঘর বাড়িয়ে দিলাম, মিডিলের যে তিনটে ঘর আছে সেই তিনটে ঘরই থাকবে। দেখো ফ্রেন্ডস, এই যে পাঁচটা ঘর হয়ে গেল টোটাল। এই মিডিলে 3 নম্বর লাইনে 1 2 3 4 5, এই পাঁচটা। এবারে 4 নম্বর লাইনে কি হবে, 4 নম্বর লাইনে লেফট সাইডে একটা কমে আসবে ঘর, রাইট সাইডে একটা ঘর কমে আসবে। এই লেফট সাইডে একটা ঘর কমিয়ে দিলাম, রাইট সাইডেও একটা ঘর কমিয়ে দিলাম, তারপরে তিনটে ঘর হলো। আর মাঝখানে এই লাইনেও 5 নম্বর লাইনেও মিডিলের একটা ঘর হবে। এটা হলো।
এবারে কি করতে হবে, এবারে মিডিলের ঘরটা সোজাসুজি থেকে যাবে, লাল রঙের সুতো ব্যবহার করতে হবে। এই যে লাল রঙের সুতো সোজাসুজি 5টা ঘর লেফট সাইডে বুনে নেব। আমাদের যেদিকে সুবিধা হবে সেদিক দিয়ে আমরা কাপড়টা ঘুরিয়ে নিয়ে সেলাইটা বুনে নেব। এই যে সোজাসুজি 5টা ঘর লেফট সাইডে 5টা ঘর, রাইট সাইডে 5টা ঘর বুনে নেব। আমি লেফট সাইডের ঘরটা বুনে নিচ্ছি। এই যে 1 2 3 4 5, 5টা ঘর বোনা হয়ে গেল। 5টা ঘর বুনে নেওয়ার পরে রাইট সাইডের দিকে আরও দুটো ঘর বাড়িয়ে দেব। এই যে দুটো ঘর বাড়িয়ে দিচ্ছি, মাঝখানে একটা ঘর বুনে নেব। এই মিডিলের এই যে পয়েন্টটা বুনে নিচ্ছি। এই যে এটা মাঝখানে যে ডিজাইনটা হবে সেটাই বুনে নিচ্ছি। এবার রাইট সাইডে মিডিলে একটা বুনে নিলাম, তারপর ওপরের লাইনে 3টে ঘর বুনে নিতে হবে। এই যে মিডিলে 3টে ঘর হয়ে গেল বোনা। এখন কি করব, এই যে 3টে ঘর আছে, 3টে ঘরের ওপর থেকে ঘর বোনা শুরু করব, ফুলের পাপড়িটা শুরু করব আর কি। প্রথমে একটা ঘর বুনে নিলাম, তারপরে দুটো ঘর বুনে নিচ্ছি। এই ডিজাইনটা তোলার সময় তোমাদের যে দিক দিয়ে সুবিধা হবে সেইভাবে তোমরা কাপড়টা ঘুরিয়ে নিয়ে বুনে নেবে। দুটো ঘর হলো, তারপর তিনটে ঘর বুনে নিলাম এই লাইনে। তারপরে 4টা ঘর বুনে নেব। লেফট সাইডে একটা ঘর বেড়ে যাবে, রাইট সাইডটা সোজাই থাকবে। তোমাদের আমি একটা পাপড়ি ওঠানো প্রথমে দেখাচ্ছি, পরে আরও 3খানা পাপড়ি পরে উঠাবো। আমার এইভাবে বুনে নিতে সুবিধা হচ্ছে, তাই এইভাবে বুনে নিচ্ছি।
দেখো সাদা কাপড়ের উপরে যে কোনো রঙেরই সুতো মানায়। এরপরে 4 নম্বর 4টা ঘর বুনে নেওয়া হলো। এরপরে 5টা ঘর বুনে নিতে হবে। লেফট সাইডের দিকে একটা ঘর বেড়ে যাবে, লেফট সাইডের দিকে। এবারে লেফট সাইডে আর বেড়ে যাবে না, রাইট সাইড থেকে বেড়ে যাবে, লেফট সাইডটা সোজাই থাকবে। এই যে এখানে রাইট সাইডে একটা ঘর কমে গেল। এই লাইনে 5টা ঘর বুনে নিতে হবে প্রথমে। 4 3 2 1, প্রত্যেকটা পাপড়ি এমন করে বুনে নিতে হবে। এই দেখো, এবারে রাইট সাইডে একটা কমে গেল, লেফট সাইডটা সমান থাকবে। 1 2 3, এই হলো 4। আবার রাইট সাইডে একটা ঘর কমে গেল। এই লাইনে হবে 3টে ঘর বুনে নিতে হবে, একটা দুটো, এই হলো তিনটে, তিনটে ঘর বুনে নেওয়া হলো। এই যে রাইট সাইডে একটা ঘর কমিয়ে দিচ্ছি, লেফট সাইডটা সমান থাকবে, দুটো ঘর, এই যে দুটো ঘর বুনে নেওয়া হলো। আর একটা ঘর উপরে লাস্টে একটা ঘর বুনে নিতে হবে, নিলে হয়ে যাবে। এই একটা পাপড়ি হয়ে গেল বোনা। এবার রাইট সাইডে আরেকটা পাপড়ি তুলে নেব। একটা প্রথমে বুনে নিলাম, তারপরে 2 নম্বর দুটো, রাইট সাইডে বেড়ে যাবে, এবার লেফট সাইডে কমে যাবে, লেফট সাইডটা সমান থাকবে, এইভাবেই থাকবে। এবারে দুটো ঘর বুনে নিতে হবে। আর এই ডিজাইনগুলো বুনে নেওয়ার সময় আমাদের একটু ধৈর্য ধরে দেখে বুনে নিতে হবে, কারণ হলো একটু ভুল হলেই আবার প্রথম থেকে আবার খুলে নিয়ে বুনতে হয়, এটাকে সহজে মেলানো যায় না। একটা ঘর যদি ভুল হয়ে যায় তাহলে আবার প্রথম থেকে বুনে নিতে হয়। এর জন্য আমাদের একটু ধৈর্য সহকারে এই ডিজাইনগুলো তুলে নিতে হয়।
এবারে এই লাইনে 5টা ঘর হবে, লেফট সাইডটা ঠিকই থাকবে, রাইট সাইডে আরেকটা ঘর বেড়ে যাবে। এই যে রাইট সাইডে আরেকটা ঘর বেড়ে যাচ্ছে। টোটাল এই লাইনে 5টা ঘর হলো। তাহলে 5টা ঘর আমি ভরে নিই। এখানেও তাই, একটা লেফট সাইডে এবারে কমে আসবে, রাইট সাইডে একটা ঘর বেড়ে যাবে। এই লাইনেও 5টা ঘরই হবে প্রথমে, তারপরে 4 3 2 1, একটা একটা করে ঘর কমে আসবে। এই যে লেফট সাইডে আরেকটা ঘর কমে গেল। 1 2 3 4 4টা ঘর বুনে নিয়ে নিয়েছি। এবারে লেফট সাইডে একটা কমিয়ে 3টে ঘর বুনে নিতে হবে এই লাইনে। খুব সোজা ডিজাইন, তোমরা একবার দেখলেই এই ডিজাইনটা তুলে নিতে পারবে। এরবারও লেফট সাইডের একটা ঘর কমে গেল, রাইট সাইডে ঠিকই থাকবে। মানে দুটো ঘর বুনে নিতে হবে, দুটো ঘর বুনে নিচ্ছি। এই যে লাস্টে একটা ঘর বুনে নিতে হবে। এবারে এই যে এটা তুলে নেব প্রথমে, এই দুটো এখানে মাঝখানে প্রথমে একটা ঘর বুনে নিতে হবে, একটা ঘর বুনে নিচ্ছি। রাইট সাইডে একটা ঘর বেড়ে যাবে, এই যে রাইট সাইডে একটা ঘর বেড়ে যাচ্ছে। তো লেফট সাইডেও আরেকটা ঘর বেড়ে গেল। মিডিলে 3টে ঘর বুনে নিতে হবে, 1 2 3। এই লাইনেও তাই 3টে ঘর প্রথমে বুনে নিতে হবে। লেফট সাইডে একটা বেড়ে যাবে, রাইট সাইডেও একটা ঘর বেড়ে যাবে। তাহলে এই লাইনে 5টা, টোটাল 5টা ঘর বুনে নিতে হবে। এই যে রাইট সাইডেও আরেকটা ঘর বাড়িয়ে দেব। টোটাল মিডিলে কটা ঘর হলো? টোটাল মিডিলে 5টা ঘর হলো। এই লাইনে 4 নম্বর লাইনে কি করতে হবে, 1 2 3 4 5, 5টা ঘর হলো। লেফট সাইডে একটা কমিয়ে দেব, রাইট সাইডে একটা কমিয়ে দেব। এইভাবেই ডিজাইনটা তুলে নিতে হবে। দেখো ডিজাইনটা তুলে উঠে এসেছে। লেফট সাইডে একটা বাদ দিয়ে দেবো, রাইট সাইডে একটা, মিডিলে একটা ঘর বুনে নেব। টোটাল একটা ঘর হবে এখানে। এই যে বোনাটা যাতে easy হয় তার জন্য, সোজা হয় তার জন্য আমি কাপড়টা একটু ঘুরিয়ে নিলাম। প্রথমে একটা, তারপরে লাইনে দুটো, এই যে দুটো ঘর বুনে নিতে হবে। তারপর লাইনে তিনটে, লেফট সাইডে আর একটা ঘর বাড়িয়ে দেব, রাইট সাইডের দিকে কোনো ঘর বাড়িয়ে নেব না। এখানে তিনটে ঘর বুনে নিতে হবে। তিনটে ঘর বুনে নিচ্ছি। এই যে তিনটে ঘর বুনে নিলাম সোজাসুজি। আর একটা ঘর, এটা সোজাসুজি তিনটে ঘরে থেকে যাবে। লেফট সাইডে একটা ঘর বাড়িয়ে দিতে হবে। টোটাল এখানে চারটা ঘর বুনে নিতে হবে। চারটা ঘর বুনে নিচ্ছি। বাঁদিকে আরেকটা ঘর বাড়িয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে টোটাল এই লাইনে পাঁচটা ঘর বুনে নিতে হবে। তাহলে পাঁচটা ঘর বুনে নিচ্ছি। রাইট সাইডে একটা ঘর কমিয়ে দেব, লেফট সাইডে একটা ঘর বাড়িয়ে দেব। এই যে দেখো পয়েন্ট, রাইট সাইডে একটা কমে আসবে, লেফট সাইডে সমান থাকবে। টোটাল এখানে চারটা ঘর বুনে নিতে হবে। এই যে চারটা বুনে নিচ্ছি। রাইট সাইডে আরেকটা ঘর কমে গেল। এই লাইনে তিনটে ঘর বুনে নিতে হবে। এই যে তিনটে ঘর বুনে নিতে হচ্ছে। রাইট সাইডে আরেকটা ঘর কমে যাবে। এরপরে এই লাইনে দুটো ঘর হবে। দেখো দুটো ঘর হচ্ছে।
লেফট সাইডে আর একটা ঘর ঠিকঠাক হয়ে যাবে। এই যে একটা ঘর, ডিজাইনটা যে এমন উঠে আসবে, দেখাচ্ছি। বাঁ দিকেরটা হয়ে গেল, এবার ডান দিকেরটা বুনে নেব। দুই হলো, এই লাইনে তিনটে। আমার সুবিধা মতন আমি আগে সোজা চেন বুনে নিয়েছি একটা, যাতে ঘরের প্রবলেম না হয়, ডিজাইনটা ঠিকঠাক উঠে যায়, তার জন্য আমি সোজাসুজি বুনে নিয়েছি। এবার তিনটে, এর পরের লাইনে হচ্ছে চারটা হবে, আমাকে তিনটে বুনে নিতে হবে। ডান দিকটা আমার সমানই থাকবে। চারটা হয়ে গেল, দুটো, লাস্টে আরেকটা ঘর বাকি আছে, একটা ঘর বুনে নিতে হবে। এইভাবে বুনে নিচ্ছি, এই যে বুনে নিচ্ছি এভাবে। মিডলে এই দুটো ঘর বুনে নেব, এই যে এইভাবে। দেখো ফ্রেন্ডস, এই যেভাবে বুনে নিলাম। লেফট সাইডে রাইট সাইডে এই অংশটা বাকি আছে, এটা এই অরেঞ্জ কালারের সুতো দিয়ে, ইয়েলো কালারের সুতো দিয়ে ভরে নিব। ডিজাইনটা তুলে নেব। প্রথমে দুটো, একটা, তারপরে তিনটে। আমার সুবিধা অনুযায়ী আমি কাপড়টা ঘুরিয়ে নিলাম, তোমরাও তাই করবে ফ্রেন্ডস। দেখো একটা, তারপর তিনটে, লেফট সাইডে একটা বাড়িয়ে দেব, রাইট সাইডে একটা ঘর বাড়িয়ে দেব। টোটাল এই লাইনে পাঁচটা ঘর হবে। এই যে একটা ঘর লেফট সাইডে বেড়ে গেল, মিডলে তিনটে ঘর, টোটাল পাঁচটা ঘর হলো। এবারে রাইট সাইডে একটা ঘর কমিয়ে দেব।
এবার তিনটে, একটা, বাকিগুলো একটা। এইভাবেই তো আমি যেভাবে বুনে নিয়েছি স্টেপ বাই স্টেপ, তোমরাও ঠিক সেইভাবে বুনে নেবে। দেখো ফ্রেন্ডস, এই যে সাইডের ডিজাইনটা আমার এমন করে বানিয়ে নিলাম। আমি যেভাবে স্টেপ বাই স্টেপ বুনে নিয়েছি, তোমরা ঠিক সেইভাবে বুনে নিলে এমন ডিজাইন পেয়ে যাবে। তোমাদের যদি আমার এই ডিজাইন বানানোর পদ্ধতিটা ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্য অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ। রাধে রাধে।